নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আবার একটা সানডেতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. চলো আজকে ভিডিওটা তাহলে সকাল থেকেই শুরু করলাম। তো আজকে হচ্ছে সানডে, তো তোমরা সবাই জানো সানডে সবাই ঘরে থাকে, তো তো ভিডিও করতেও ভালো লাগে। আর এমনি সময় তো সবাই সবার কাজেই থাকে। তো ভাবলাম আজকে সানডে আছে, একটু ভিডিও করি। তো আজকে সানডের দিনটা আমরা ঘরে কি করি সবটা শেয়ার করবো। আর আজকে সানডের দিনটা কি করব, তোমার ঘরে একটু কাজ আছে আমার। তো আমি ফুল গাছ লাগাতে অনেক শখ আমার, তো এতদিন তো অনেকটাই বিজি ছিলাম, তার জন্য মানে ফুল গাছগুলির অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে। তা আজকে একটা লেবার নিয়েছি, তো দোকানেও একটু সময় কাজ করে তারপরে মানে ঘরে করবে আর কি। ফুল গাছ টাছ লাগাবো, অনেক সাফ সাফাই করা লাগবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর যদি পারি তো বিকেলে একটু ঘুরতেও যাবো, তো সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যে যে আমার চ্যানেলটা নতুন ভিজিট করছো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চলো আজকে সানডে দিনটা আমি কী করে শুরু হচ্ছে তো চলো দেখাই। আর আজকের ওয়েদারটা অনেকটা মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদার আছে। দেখো বন্ধুরা, আজকে হচ্ছে বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর আমাদের কুয়োয় কত জল আছে তোমাদের সাথে একটু শেয়ার করি। এই দেখো, বৃষ্টির টাইমে না কুয়োর জলটা অনেক থাকে। আর একটু আর কয়দিন পরে রোদ্দুর হবে তখন দেখবে কত নিচে চলে যায়। তো চলো, আর আজকের ওয়েদার বৃষ্টি বৃষ্টি ওয়েদার। আর আমি আজকে কী রান্নাবান্না করছি সবটাই শেয়ার করব। আর এখানে দেখো দোকান থেকে সামান নিয়ে আসছে, ঘরে এখানে রাখছে, এই যে অটো ভ্যানে করে নিয়ে আসে এই যে। আর আজকে এখানটা সব সাফাই করা হবে। চলো আবার এক ট্রিপ মারছে। আর এখানে এই যে এই ঘরটায় তোমার এই যে সামান রাখছে, আপাতত গোডাউন নেই, এটা হচ্ছে গোডাউন হচ্ছে সুপারি ঘর। আর এই দেখো সুপারি ঘর, এই যে সিঁড়ি। আর এই যে আমার কাকু, ও কাকু
হ্যাঁ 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 হাই।
বসেন কাকু। আর আমার মাম্মা কাজ করে কষ্ট হয়ে গেছে। আর প্রিয়াংশ একটু সাউন্ড কমাবা। আর প্রিয়াংশ কি খাচ্ছ বাবা? পরোটা। আজকে সকালে বাজারে গিয়ে দেখো পরোটা নিয়ে এসেছে। ঘরের ভিতরে একটু গোলা গোলা দেখাচ্ছে। আর পরোটা ভালো লাগে বাপ্পা তোমার? আর ওর অনেক পছন্দ পরোটা। চলো, আর আমাদের জন্য কি রান্না, দেখো সকালে যে শুক্তো রান্না করেছি, উস্তে দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে। আর এখানটা দেখো ডাল সিদ্ধ করেছি, তোমার দাদাভাই ডাল না হলে হয় না সেই জন্য। আর এখানটা মাছ ভাজা করে রেখেছি। আর এই যে ফুলকপি, আর ফুলকপিটা তোমার এই সিজনে এবার আজকে ফার্স্ট নিয়ে আসলো বাবু। আর আমাদের এখানে তো অনেক দিন পরে পরেই আসে, হয়তো তোমাদের ওখানে মানে যে বাইরে থেকে দেখছো কলকাতা, তারপরে আরও ওইখানে তো ফার্স্টেই আগে আগেই উঠে যায় ফুলকপি, আমাদের আগেই হয়তো খেয়ে নিয়েছে, মানে খেয়েছে হবে। আর আমরা এখন খাচ্ছি, এই যে ফার্স্ট আজকে নিয়ে আসলো। তো ফুলকপি আমার ভালো লাগে, কিন্তু যখন মানে কন্টিনিউ খাওয়ায় তখন ভালো লাগে না, কেন কি কন্টিনিউ কোনো জিনিস আসলে ভালো লাগে না সবসময়, কি ঠিক বললাম তো? আর তোমরা কে কে এখন ফুল, ঠিক আছে, তো তোমরা ভিডিওটা দেখতে পাও। আর হাঁসের মাংস আছে, এই যে হাঁস কালকে কেটে রেখেছে তো, ওই জন্য ভিজানো আছে আর কি, আইস হয়ে গেছে। বন্ধুরা দেখো মেঘ হয়েছে, একটু আগে তাও একটু ভালো ছিল, আর এখন মেঘ মেঘ হয়েছে। আর এখানে দেখো দোকানের সামান আর এক গাড়ি নিয়ে এসেছে, এই যে এই দেখো রাখা হচ্ছে। এখান থেকে সাজিয়ে রাখা হয়েছে এই যে। কিন্তু এখন অন্ধকার তো, ভীষণ অন্ধকার দেখা যাচ্ছে, রুমে লাইট নেই, রুমে দরকার হয় না বলে লাইট লাগানো হয়নি। বন্ধুরা দেখো হাঁসের মাংস এই যে কষানো হয়ে গেছে, কষানো মানে হাঁসের মাংস কষানো হয়ে গেছে, এখন জলও ঢেলে দিয়েছি। দেখো একটা গাছ কাটা হলো, এই যে আমার পাপিতা গাছটা একটু, আর এখন এই নারকেল গাছটা পারবে দেখো, এই যে এটা ঘরের সামনে অনেকটা মানে রিস্ক হয়, সেই জন্য এখন কেটে ফেলবে গাছটা, শুকিয়ে গেছে।
এই গাছটা তো অবস্থা খারাপ দেখতেছি। এই বড়টা, হ্যাঁ বাবা, এই যদি পড়ে
হ্যাঁ গাছের এই গাছ যদি ঘরে পড়ে না অসুবিধা পারে। এখানে পাপিতা দেখো মা, পাপিতা গাছ।
বিশ্রী অবস্থা হাওয়ায়
আর এটা হচ্ছে সেই বড় বড়ই গাছ, সেই অ্যাপেল বড়ই বলে না সেই।
যাই না এবার।
এই নারকেল গাছটাকে ফেলা হবে, গাছটা মরে গেছে, এটা কাটা হচ্ছে। দেখো কত বড় গাছ, গাছটা মরে গেছে, এখন কাটা হচ্ছে। এই দেখো রশ্মি বাঁধ, আধা হাতে রশ্মিও বাঁধা আছে দেখো। আর গাছটা দেখো কত বড়, এই দেখো লাইট হাউস। আওয়াজ হচ্ছে, এখনই ভেঙে পড়বে বন্ধুরা, দেখো আওয়াজ হচ্ছে।
অত অব্দি যাবে না, টেনশন নেই।
না গেলিও না, একটা রিস্ক তো। দেখো আওয়াজ উঠে গেছে। সঞ্জয় তুই সরে যাস বাবা, ভয় লাগে দেখলি।
বাবা কিরম আওয়াজ হয়েছে দেখছিস? পাপিতা গাছ শেষ না, একদম ওর গোড়ায় পড়ছে। সুপারি গাছ কয়টা ভাঙছে? একটা ভাঙছে। ইস, পাপিতা সব পড়ে গেছে
কিচ্ছু করার নাই, ঘরের উপরে পড়লে
না। বড় এই যে এই পাশে একটা বড়, এই একটা দেখো, এই যে বড়
এই এই একটা ওই একটা ওই একটা সাদা কাপড় দিচ্ছে।
বড় পাপিতা গাছ। দেখো পাপিতা গাছটাও ভেঙে গেছে। ইস, কত পাপিতা ছিল, আর পাপিতাগুলো দেখো কত বড় বড়।
আর একটু সরে পড়লে তো গাছটা উঠে দিলেই বেঁচে যেত না,
হয়
গাছটা না ওরকম হতো না, এই গাছটা না ব্যাং
পাপিতা গেছে মা, বড় পাপিতা গাছটাই গেছে
কিছু হয়নি। দেখো গাছটা এখন গোড়ায় যায়, গোড়ায় যায় একটু চাপ হয়েছে না, কিছু হতো না গাছ।
একদম ওই ছুটে গিয়ে দেখো, এইখান থেকে ছুটে গিয়ে একদম ওইখানে পড়ছে, আর একদম গোড়ায় গিয়ে তাও না।
হয় এনে একটা ঠেকনা দিয়ে দাও তো, থাকবে বেঁচে থাকতো মনে হয় আমার।
আর একটা সুপারি গাছও ভেঙে গেছে। জলদি হতো দাও না, গাছটা বাঁচিয়ে যাক, এত বড় পাপিতা হয়।
ফেলে দিলে কি
হ্যাঁ দেখো একটু দুই এক সন্ধ্যায় দুইজনে মিলে হয় নাকি? হবে হবে হবে
সরবে না, ও নড়বে না, এত বড় গাছ নড়ে?
তো তুমি দড়িটা আনো দেখি।
হবে হবে,
পিস করলে পিস করলে নড়বে।
সরাই দিলে গাছটা বেঁচে যেত, পাপিতা গাছটা।
এমনি ফেলা দে গোড়াটা।
এই যে
গাছটা ভেঙে গেছে, মার অনেক খারাপ লাগছে, কেন কি ছোটোবেলা থেকে মা অনেক যত্ন করে করে বড় করছে না, ওই জন্যই খারাপ লাগতেছে। আর বড় পাপিতা গাছ।
তোমার পেঁপে গাছ কি হয়েছে?
কি হয়েছে, কি আনন্দ লাগিয়ে গেছে।
আরে আমার সব থেকে বেশি চিন্তা হচ্ছে এই গাছটা নিয়েছিল।
হ্যাঁ, বেশি মাতব্বরি করতে যায়
দৌড়তে যায় মানুষ কোন সময় স্লিপ হয়ে পড়ে দৌড়তে পারে না, জায়গা একেবারে হয়ে যায়।
না। কবি না, দিন আগে দিয়ে দেবো না।
কি করছো তুমি?
এই কাজ বেড়ে গেছে সোমবারে, কাজ বেড়ে গেছে
সানডে দেখি ভীষণ কাজ হচ্ছে।
ভীষণ, মানে আমার ফুল গাছের যত্ন হচ্ছে না তোমার দোকানের চক্করে, তাই আজকে হচ্ছে সানডে, সানডে কোনো রেস্ট নেই, ঘোরা নেই, কাজ করো খালি। দেখো আমার টবগুলো কি আমি সব সাফাই করে করে এখান থেকে সাজিয়ে রেখেছি। এখন নতুন করে আবার ফুল গাছ লাগানো হবে নতুন করে। আমার বাগিচা দেখবে কত সুন্দর, আর ছিল সুন্দর, সব উল্টো সিধা হয়ে গেছে। ওইখান থেকে দেখো ওই যে সঞ্জয় মা কাজ করছে,
সঞ্জয় মা,
সঞ্জয় এই যে, আর এই যে মা,
হ্যাঁ সঞ্জয় আর মা, সঞ্জয় মা করলে দিস.
সঞ্জয় আর মা দুইজনে করছে কাজ, আর আমি এইখানে হচ্ছে এই যে করছি কাজ আর কাজ। সানডে মানে কি কোনো ছুটি নেই।
তো বন্ধুরা ফাইনালি আমার কাজ খতম হয়ে গেছে। বাবা কি কষ্ট হয়ে গেছে কি বলবো। যাই হোক, তো দেখো আমার সব কাজ খতম, মানে মানে সব সাফাই হয়ে গেছে। এখন ফুল গাছটা লাগানো বাকি আছে, তো ওটা পরে করবো, আর পেরে উঠছি না, এতটা কষ্ট হয়ে গেছে। তো এখন স্নান করব। তো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করব। আর তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে।